বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। কলা রব্বিরগফিলি অলিয়াকি আদখিলনা ফি রহমাতিকা ও আন্তা রাহারমু রহিমিন। সে বলল, আমার রব, ক্ষমা করুন আমাকে ও আমার ভাইকে এবং আপনার রহমতে আমাদের প্রবেশ করান, আর আপনিই রহমকারীদের মধ্যে শ্রেষ্ঠ। ইন্নাল লাইনাত তাখাজুল ইজলা সায়ানালুহুম গাদবোয়াবুম রমি রব্বিহিম অয়ল্লাতুন ফিল হায়াতিদ দুনিয়া অকায়ালিকা নাজনিল মুফতারিন। নিশ্চয় যারা গো বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করেছে, দুনিয়ার জীবনে তাদেরকে আক্রান্ত করবে তাদের রবের পক্ষ থেকে গয়েব ও লাঞ্ছনা। আর এভাবে আমি মিথ্যা রটনাকারীদের প্রতিফল দেই। অল্লাইনা আমিলুস সাইয়াতি ছুম্মা তাবু মিম বাদিহা আমানু এ ইন্না রব্বাকা মিম বাদিহা লাকফুর রহিম। আর যারা খারাপ কাজ করল, তারপর তাওবা করল এবং হামান আনল, নিশ্চয় তোমার রব এরপরও ক্ষমাশীল, পরম দয়ালু। অলাম্মা সাকাতা আম মুসাল গদবোয়াবু আখায়াল আল ওয়াহা অফি নুসখাতি হাহুদাও অরহমাতুল লিল্লাইনা হুম লিরব্বিহিম ইরাহাবুন। আর যখন মুসার ক্রোধ থেমে গেল তখন সে ফলকগুলো তুলে নিল। তার লেখাতে ছিল হিদায়াত ও রহমত তাদের জন্য যারা নিজদের রবকেই ভয় করে। অক্তারা মুসা কওমাহু সাবিনা রাজুলাল্লিমি কতিনা ফালাম্মা এ আখায়া থুরমু রাজফাতু কলা রব্বি লাও শি কিতা আহলাক্তাহুম মিন কোবলু অ ইয়াইয়া আতুহলিকুনা বিমা ফালাস সুফাহা ইউমিন্না ইন হিয়া ইল্লা ফিতনাতুক তুদ্দিল্লু বিহামান তাশা ইউ অতাহদি মান তাশা ইউ আন্তা অলিঞ্জুনা ফার্গফিলানা রহামনা আন্তা খাইরুল গফিরিন। আর মুসা নিজ কওম থেকে ৭০ জন লোককে আমার নির্ধারিত স্থানের জন্য নির্বাচন করল। অতঃপর যখন ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল তখন সে বলল, হে আমার রব, আপনি চাইলে ইতপূর্বে এদের ধ্বংস করতে পারতেন এবং আমাকেও। আমাদের মধ্যে নির্বেধরা যা করেছে তার কারণে কি আমাদেরকে ধ্বংস করবেন? এটা তো আপনার পরীক্ষা ছাড়া কিছু না। এর মাধ্যমে যাকে চান আপনি পথভ্রষ্ট করেন এবং যাকে চান হিদায়াত দান করেন। আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। অক্তুব লানাফি হাইহিদ দুনিয়া হাসানাতাও অফিল আখারতি ইন্নাহুদনা এ ইলাইক কলা আয়াবি এ উচিবু বিহিমান আশা ইউ অরহমাতি অসিয়াত কুল্লা শাইইন ফাশা আক্তুবুহা লিল্লাইনা ইয়াত্তাকুনা অয়ুতুনায় জাকাতা অল্লাইনা হুম বিয়ায়াতিনা ইউ কিমিনুন। আর আমাদের জন্য এ দুনিয়াতে ও আখিরাতে কল্যাণ লিখে দিন। নিশ্চয় আমরা আপনার দিকে প্রত্যাবর্তন করেছি। তিনি বললেন, আমি যাকে চাই তাকে আমার আয়াত দেই, আর আমার রহমত সব বস্তুকে পরিব্যাপ্ত করেছে। সুতরাং আমি তা লিখে দেব তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে এবং জাকাত প্রদান করে, আর যারা আমার আয়াতসমূহের প্রতি ঈমান আনে। আল্লাইনা ইয়াত্তাবিউনা রসুলান নাবিয়াল উম্মিয়াল লাই ইয়াজবিদুনাহু মাকতুবান ইন্দাহুম ফিত্তাওরাতি অল ইনজবিল ইয়া খি মুরুহুম বিল মারুফি অয়ানহাহুম আনিল মুনকারি অয়ুহিল্লু লাহুমুত বয়াইবাতি অয়ুর হারিমু আলাইহিমুল খাবা ইচা অয়াদ বোয়াও আনহুম ইচরাহুম অল আগলালাল্লাতি কানাত আলাইহিম ফাল্লাইনা আমানু বিহি আজ্জারুহু অনাছোয়ারুহু অত্তাবাউন নুরাল্লাই এ উন্নিলা মাহু এ উলা ইকাহুমুল মুফলিহুন।
যারা অনুসরণ করে রাসূলের, যে উম্মি নবী, যার গুণাবলী তারা নিজদের কাছে তাওরাত ও ইনজিলে লিখিত পায়, যে তাদেরকে সৎ কাজের আদেশ দেয় ও বারণ করে অসৎ কাজ থেকে এবং তাদের জন্য পবিত্র বস্তু হালাল করে আর অপবিত্র বস্তু হারাম করে। আর তাদের থেকে বোঝা ও শৃঙ্খল, যা তাদের উপরে ছিল, অপসারণ করে। সুতরাং যারা তার প্রতি ঈমান আনে, তাকে সম্মান করে, তাকে সাহায্য করে এবং তার সাথে যে নূর নাইল করা হয়েছে তা অনুসরণ করে তারাই সফলকাম। কুল ইয়া এ আইনুহান্নাসু ইন্নি রসুলুল্লাহি ইলাইকুম জামিয়ানিল লাই লাহু মুলকুস সামাওয়াতি অল রাত বিলা এ ইলাহা ইল্লা হুয়া ইউহি অয়ুমিতু ফামিনু বিল্লাহি অরসুলিহিন নাবিয়িল উম্মিজিল্লাই ইউগ মিনু বিল্লাহি অকালিমাতিহি অত্তাবিনহু লাআল্লাকুম তাহতাদুন। বল, হে মানুষ, আমি তোমাদের সবার প্রতি আল্লাহর রাসূল, যার রয়েছে আসমানসমূহ ও জমিনের রাজত্ব। তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। তিনি জীবন দান করেন ও মৃত্যু দেন। সুতরাং তোমরা আল্লাহর প্রতি ঈমান আন ও তার প্রেরিত উম্মি নবীর প্রতি, যে আল্লাহ ও তার বাণীসমূহের প্রতি ঈমান রাখে। আর তোমরা তার অনুসরণ কর, আশা করা যায় তোমরা হিদায়াত লাভ করবে। অমিন কৌমি মুসা এ উম্মাতুই ইয়াহদুনা বিলহাক বি অবিহি ইয়াদিলুন। মুসার কওম থেকে এমন এক দল রয়েছে যারা সঠিকভাবে পথ প্রদর্শন করে এবং তা দ্বারা ইনসাফ করে। অকপাতবোয়ানা হুমুসনাতাই আসরাতা আশপাতপোয়ান উমামা আওহাইনা এ ইলামুসা এ ইস তাসমুহু কুয়মুহু এ আনিদ্রিব বিয়াছোয়াকাল হাজবারা ফাম্বাজওয়াসাত মিনহুচ নাতাসরাতা আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাসরাবাহুম অজোয়াল্লাল নালাইহিমুল গমামা আন্নাল নালাইহিমুল মান্না অসালওয়া কুলুমিন বোয়াইবাতি মারজাকনাকুম অমাজোয়ালামুনাওলাকিন কানু এ আনফুসাহুম ইয়াজলিমুন। আর আমি তাদেরকে বিভক্ত করেছি ১২টি জাতিগোত্রে। আমি মুসার কাছে ওহী পাঠালাম, যখন তার কওম তার কাছে পানি চাইল, যে তুমি তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত কর। ফলে এ থেকে উৎসারিত হল ১২টি ঝর্ণা। প্রত্যেক গোত্র চিনে নীল নিজদের পানস্থান। আর আমি তাদের উপর মেঘের ছায়া দিয়েছিলাম এবং তাদের উপর নাইল করেছিলাম মান্না ও সালওয়া। তোমাদেরকে যে রিক দিয়েছি তা থেকে পবিত্র বস্তু আহার কর। আর তারা আমার প্রতি জুলম করেনি, কিন্তু তারা নিজদের উপরই জুলম করত।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।